এবং একটি সুন্দর সমৃদ্ধশালী সমাজ এবং দেশ গঠিত হোক।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন।
সেই আশা ব্যক্ত করে আজকের ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এই যে প্লটটা দেখতেছেন, এটা সামার দক্ষিণ পাড়া।
আজকের ফাইনাল খেলায় টসে জয়লাভ করে সিন্ডিকেট ইলেভেন দক্ষিণ গাজীচক প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় এবং বাগনিবাড়ি বেস্ট ইলেভেনকে ফিল্ডিং করার জন্য আহ্বান জানিয়েছে।
এই ফুল বাগান করা আছে। এই জায়গা থেকে 5 শতাংশ জায়গা বিক্রি করা হবে।
আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আজকের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
এই দেখতেছেন আশেপাশে প্রচুর বাড়িঘর আছে।
ভালোভাবে আমরা ফাইনাল খেলা এবং বেশ জমজমাট একটি ফাইনাল খেলা আমরা দেখতে পাবো।
আর এই যে এদিকে 10 ফিট একটি রাস্তা চলাচলের জন্য।
প্রিয় দর্শক, বাগনিবাড়ি প্রিমিয়ার লিগ সিজন 3-র আজকের ফাইনাল খেলা, ফাইনাল খেলায় দুই চির প্রতিদ্বন্দ্বী বাগনিবাড়ি বেস্ট ইলেভেন বনাম সিন্ডিকেট ইলেভেন দক্ষিণ গাজীর চক। টসে জয়লাভ করে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে সিন্ডিকেট ইলেভেন দক্ষিণ গাজীর চক। দক্ষিণ গাজীচকের খেলোয়াড়দের নামের তালিকা মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করছি।
সম্মানিত ভিউয়ার্স, একজাস্ট লোকেশন সাভার বিরুলিয়া সামার দক্ষিণ পাড়া। আর এদিকে এই যে সামনে দেখতেছেন মাঠটা, মাঠ দেখা যাচ্ছে। আর এইটার পরে এই সাইডে, সামনের সাইডে এদিকে কবরস্থান, কবরস্থান থেকেও সোজা চলে আসতে পারবেন। আর এদিক দিয়ে যে ভিতরে বাগনি বাড়ি হয়েও চলে আসতে পারবেন। এদিকে অনেক মেন রাস্তা থেকে একদম কাছে প্লটটা। আর এটা দাম চাওয়া হচ্ছে প্রতি শতাংশ 4.5 লাখ টাকা। দাম চাওয়া হচ্ছে প্রতি শতাংশ 4.5 লাখ টাকা। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। ধন্যবাদ সবাইকে।